আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আসলে ব্যস্ততার কারণে আজকে এমন শিডিউল করে ভিডিও করা হচ্ছে না। সকাল থেকে পাগল করে ফেলছে যে বিভিন্ন গ্রুপে দেখতেছি বা হচ্ছে অনেকগুলো গ্রুপ আছে বা আমার নিজের যারা আছে ভাই বোনেরা, তারা সবাই বলতেছে যে নির্দিষ্ট করে নাকি কোটা ডিভাইড করা হয়েছে যে এই শহরগুলা হচ্ছে নুল্লাস্তাগুলা যাচাই বাছাই আগে হয়েছে এবং এদের নাকি ভিসা দিয়ে দিবে। কিন্তু আসলে আমি এটার সাথে একটা দ্বিমত পোষণ করি যে না, ঠিক আছে, এটা হচ্ছে যে আপনাদের যাদের অলরেডি যাদের এই সব সিটিগুলা থেকে আমরা ফেসবুকে রিউমার শুনছি যে এই যে সিটিগুলা আমরা দেখতেছি যে এই সিটিগুলোর মধ্যে থেকে ভিসা দেওয়া শুরু করছে, এবং আর পাশাপাশি হচ্ছে নিচে কয়েকটা সিটি মেনশন করছে যেগুলো অনেক বড় সিটি, যেমন নেপোলি, সালের্নো, কাসের্তা, লাতিনা, এগুলো বড় বড় সিটি, রাগোসা, এগুলো বড় বড় সিটি। এই সিটিগুলো থেকে নাকি হচ্ছে ভিসা হতে একটু লেট হবে। এটা আসলে একটা গেস, মানে উনি গেস করছে, কিন্তু হ্যাঁ, উপরে যে লিস্টে যে লেখাগুলো ছিল এই সিটিগুলো থেকে আমরা ফেসবুকে একটা রিউমার শুনছি, আর এইটা 100% অথেন্টিক না যে এই শহর থেকে প্রপারলি ভিসা দেওয়া শেষ। এখান থেকে দুই একটা দুই একটা আমরা শুনতে পারছি। আর একটা স্পেসিফিক ব্লগার আছে যে কিনা জায়গা জায়গার থেকে নিউজ নিয়ে এটা একদম অথেন্টিকলি চালায় দেয়। এটা কাজটা মোটেও ঠিক না। সত্যতা যাচাই বাছাই করতে হবে এবং ভিসাটা দেখতে হবে যে প্রপারলি হচ্ছে ওরা ভিসা মানে এই শহর থেকে পাইছে কিনা, এটা কোনো এই ক্যাটাগরির কিনা, স্পন্সরের কিনা, এখানে ভিজিট ভিসাও হতে পারে। বাট এটা খুবই প্রেশারের যে একটা সামান্য একটা জিনিস সেটা পাবলিক করে ফেলে এবং আরেকজনকে প্রেশার দেয়। যারা সিনিয়র যে বড় ভাইয়ারা আছে তারা মোটামুটি তারাও প্রেশারাইজ হবেন এই বিষয়টা নিয়ে যে ডিভাইড করছে, মানে কি ওরা নাকি শহর ডিভাইড করে ফেলছে, লিস্ট দিয়ে দিছে, এই শহরগুলা থেকে ভিসা হয়ে গেছে, এরকম তো না। তো এইটা তো ঠিক না, এটা মোটেও ঠিক না। আপনাদের এই কাজটা করা মোটেও ঠিক না যে আসলে একটা সত্যতা যাচাই না করে আপনারা ফেসবুকে তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে ভাইরাল করে দিবেন, এটা ঠিক না। তবে আমি সহমত পোষণ করি, আমি প্রায় যেখানে এই যে লিস্টটা ছিল এই লিস্টের মধ্যে ওরা যে শহরগুলোর নাম কাউন্ট করছে এখান থেকে দুই একটা দুই একটা ভিসা হইছে। এখানে এলান ক্যাটাগরিরও আছে, এখানে ভিজিট ভিসাও হতে পারে, ফ্যামিলি ভিসাও হতে পারে, কিন্তু স্পেসিফিকলি আমাদের ফুসি রিলেটেড এগুলো আমাদের না, যে ফুসির এইগুলা শহরগুলাতেই আমাদের মানে ডিক্রেতো ফুসি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আমাদের এই শহরগুলোতে যে ভিসা দিতেছে এরকমটা না, এটা সবাইকেই বলতেছি। তবে কিছু স্পেসিফিক শহর আছে যেগুলো থেকে আসলেই আসলেই হচ্ছে ভিসা দেওয়া হয়েছে বা হইতেছে, যেমন সিসিলিয়া, পালেরমো, তারপর হচ্ছে ভেনিজিয়ার পাশে যে শহরগুলো আছে, আমি বারবার করে বলতেছি, ওইখান থেকে কিছু শহরগুলা যেগুলো হচ্ছে আপনার ভিসা দেওয়া শুরু করছে, ছোট ছোট শহরগুলো আগে ভিসা দিতেছে, স্পেসিফিকলি সবাইকে ভিসা দিবে, সবাইকে। আপনারা একটু ধৈর্য ধরেন, ভিসা পাবেন।
আর আগামী 1 তারিখ থেকে যারা বিভিন্ন সংস্থার আন্ডারে আছে এবং স্পন্সরে বা সিজনালে যেগুলো আছে সবগুলোরই রিলিজ হয়ে যাবে, কারণ মোটামুটি সবার ছুটি শেষ হয়ে যাবে। আর আদারওয়াইজ হচ্ছে ওনাদের অনলাইনে একটা কাজ প্রোগ্রামিং সেট করা থাকে, ওই ক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই মানে 31 তারিখের পর থেকেই আপনারা দেখবেন যে একটা ভালো পরিমাণে ভিসা হচ্ছে। সবার জন্যই একটা শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।